কিছুদিন আগে বাংলাদেশে হয়েছে, হ্যাঁ বাংলাদেশে হয়েছে হাসিনা ওই তাহলে নেতা মন্ত্রী হয়েও শান্তি নাই বাপ। হ্যাঁ শান্তি কিসে আছে? হকের পথে আছে, ন্যায়ের পথে আছে, সততার পথে আছে, মানবিকতার পথে আছে, মনুষ্যত্বের পথে আছে, আল্লাহ এবং রাসূলের পথে আছে।
জেনে রেখে দেন, বাংলাদেশে একজন ভাই আমার পাগল পানস পাগলা বলে নিজেকে প্রমাণ করেছিল, প্রচার করেছিল। তার নাম হলো নুরা পাগলা, আসল নাম হলো নুরুল হুদা নুরা পাগলা। সে একজন আবার পীর সাহেব, পীর বাবা। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমার পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহুম্মা।
বুঝতে পারছেন? সে নাকি আবার একজন পীর বাবা। এখন পীরেদের মধ্যে তো অনেক ভণ্ড আছে, আছে না নাই? অনেক ভণ্ড আছে। বাবা পীর রক্ষে করো, বাবা পীর কারবার দাও। পীরের দরবারে গিয়ে সিজদা করছে, কপাল ঠুকছে, বাবা পীর আমাকে সন্তান দাও। তো পীর দেওয়ার মালিক না আল্লাহ? জোরে বলেন। মুসলমান একমাত্র চাইবে কার কাছে? পৃথিবীর কোনো মানুষ দেওয়ার ক্ষমতা নাই, তাহলে তো কোনো মানুষ যদি দিত সে তো সমান সমান হয়ে গেল। কোন মানুষের যদি দেওয়ার ক্ষমতা হয়, কোন গাছের দেওয়ার ক্ষমতা হয়, পাথরের দেওয়ার ক্ষমতা হয়, তার আর কি মূল্য রইল?
সব কিছুর যিনি স্রষ্টা তিনি তো দিতে পারেন, আর তাকে যদি দেখতে পাই তাহলে তো সেটা ছোট হয়ে যায়। সে তো সবচেয়ে বড়, সবচেয়ে মহান, তাই তাকে দেখা যায় না। অনেকে প্রশ্ন করে, আচ্ছা বলুন তো দেখি, আপনারা আল্লাহ আল্লাহ করেন, আল্লাহর আগে কে ছিল? আল্লাহকে কে সৃষ্টি করেছে?
তোমরা তো বলো আল্লাহ সবাইকে সৃষ্টি করেছে, তা আল্লাহকে কে সৃষ্টি করেছে? এইরকম প্রশ্ন করে আমাদের বিভ্রান্ত কেউ কেউ করে কি করে না?
যেমন প্রশ্ন তেমন অ্যান্সার। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সেই সময় বলেছিলেন, আচ্ছা বাবা পণ্ডিত মশাই, আপনি এক কাজ করুন, এক থেকে গণনা করতে শুরু করুন। গণনা যখন বন্ধ করতে বলবো তখন বন্ধ করবেন, না হলে গণনা চালিয়ে যাবেন।
জগৎ বিখ্যাত ইমাম, ইমাম দিগের নেতা, ইমাম দিগের সরদার ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি পণ্ডিতজিকে বললেন, পণ্ডিত সাহেব, আপনি একজন পণ্ডিত মানুষ, জ্ঞানী মানুষ, আপনি আমাকে প্রশ্ন করেছেন, তাই আমি আপনাকে অ্যান্সার দিচ্ছি।
যেমন প্রশ্ন আপনি আমাকে করেছেন তেমনই ঠিক অ্যান্সার দিচ্ছি। আপনি গণনা শুরু করুন, বন্ধ করতে বললে বন্ধ করবেন, না হলে চালু রেখে যাবেন। পণ্ডিত মশাই গণনা শুরু করলেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হুজুর বললেন, এবার স্টপ করে দেন, বন্ধ করুন। পণ্ডিত মশাই বন্ধ করলেন। হুজুর বলেন, এই যে বন্ধ করতে বললুন তবে বন্ধ করলেন, বন্ধ না করতে বললে কিন্তু চালুই রাখবেন।
এবার আপনি ব্যাকে পেছন সাইডে গণনা শুরু করুন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দেন। এবার পেছন দিকে ব্যাকে গণনা শুরু করুন।
পণ্ডিতজি গণনা শুরু করলেন, নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক।
পণ্ডিতজি চুপ করে গেলেন। ইমাম সাহেব বললেন, আপনাকে তো চুপ করতে বলি না, আপনি গণনা কেন বন্ধ করলেন? আপনাকে গণনা চালু রাখতে বলেছিলাম, গণনা কেন বন্ধ করলেন? আবার পণ্ডিত সাহেব চালু করলেন, দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। হুজুর বললেন, বন্ধ তো করতে বলেনি, আবার কেন বন্ধ করলেন? গণনা চালু করে যান। আরে মশাই, একের আগে কিছু নাই, যা আছে সব একের পরে। তাই এক হলো সংখ্যার প্রথম, একের আগে কিছু নাই, সব তো একের পরে। একের পরে আবার কি করে গণনা করব? একের আগে তো কিছু নাই, একের আগে আবার কেমন করে গণনা করব?
হুজুর বললেন, আলহামদুলিল্লাহ, আপনার প্রশ্নের অ্যান্সারটা হয়ে গিয়েছে। আপনি বললেন আল্লাহকে সৃষ্টি কে করেছে? শুনুন,
আল্লাহ হলেন সৃষ্টির শুরু, আল্লাহর আগে কিছু নাই, যা আছে সব আল্লাহর পরে।
জোরে হবে না ভাইরা আমার? যেমন প্রশ্ন তেমন উত্তর, এটা যুক্তি দিয়ে বুঝিয়ে দেয়া হলো আর কি, মুখ বন্ধ করা হলো, কিন্তু অরিজিনাল আল্লাহর ডেফিনেশন অন্য আছে এবং প্রমাণ অন্য আছে। আল্লাহর অস্তিত্ব যে আছে তার বড় প্রমাণ হলো আল কোরআন। বড় প্রমাণ আল কোরআন। এরকম উদাহরণ আমি অনেক দিয়েছি,
বেশি আলোচনায় যাব না, সংক্ষেপ করব বাপ। হে তরুণ যুবকেরা, সেই পানি হওয়ার কথা বলছিলাম। মুসা নবী, মুসা নবী মানুষকে নিয়ে ইস্তিসকার নামাজ পড়ার জন্য ময়দানে গেলেন। মুসা নবী মানুষদের নিয়ে নামাজে দাঁড়িয়ে নামাজটা পড়ছেন বাবা, দুই রাকাত নামাজ পড়লেন, মহান আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহ আয় আমার মাবুদ আল্লাহ, আয় আমার স্রষ্টা, আমি মুসা কালিমুল্লাহ দোয়া চাই, পানি দাও। যত পানির জন্য মুসা নবী দোয়া চায়, তত আকাশে রৌদ্রের তাপ প্রখরতা আরো বেড়ে যায়।
মুসা নবী বললেন, আল্লাহ আমি তো লজ্জিত হয়ে যাচ্ছি, তুমি আমাকে পাইগম্বার করেছো, আমার সঙ্গে কথা বলো আর আমার দোয়া কবুল করো না। আমি যত দোয়া চাইছি পানি দেওয়ার জন্য, তত আকাশে রৌদ্রের তাপ তুমি বাড়িয়ে দিচ্ছ, ব্যাপারটা কি?
হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ বললেন, হে নবী মুসা কালিমুল্লাহ, তোমার ওই নামাজিদের ভিড়ে, নামাজিদের লাইনে একজন ব্যক্তি আছে যে জীবনে চল্লিশটা বছর কোনোদিন আমি আল্লাহকে একবারও ডাকেনি, এমন ব্যক্তি তোমার নামাজিদের লাইনে আছে। আজকে ঠেলাই পড়ে তোমার ভিড়ে চেং, ঠেলায় পড়ে ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না, আছে না নাই?
হ্যাঁ, সারা জীবন নামাজ কালাম নাই, আল্লাহ বিল্লাহ নাই, আর যখন অবস্থা খুব খারাপ, বলছে এবার আল্লাহ বাঁচাও, সব ডাক্তার ফেল, কবিরাজ ফেল, সব ফেল, হোমিওপ্যাথি ফেল, অ্যালোপ্যাথি ফেল, আয়ুর্বেদিকও fail, hospital fail, nursing home fail, সব ফেল। ডাক্তার বলেছে বাড়িতে দিয়ে যাও, একটু আরামায়েশে থাকুক, দুবেলা খাক, যা খেতে চাই খাইয়ে দাও, কদিন আর বাঁচবে। তখন এবার উঠতে আল্লাহ, বসতে আল্লাহ। তখন বলছে হুজুরদেরকে একটু জিজ্ঞাসা কর না, যদি আমার রোগটা ভালো হয় কি করলে ভালো হবে, দেখ না, একটু দোয়া তাবিজ কর না রে বাবু, একটু দেখ না কি করলে কি হয়। কথা ঠিক না বল? ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হযরতে মুসা কালিমুল্লাহকে আল্লাহ বললেন, একজন ব্যক্তি আছে চল্লিশটা বছর আমি আল্লাহকে একবারও আল্লাহ বলে ডাকেনি। ও যতক্ষণ তোমার এই ভিড়ের মাঝখানে থাকবে, এই নামাজিদের মাঝখানে যতক্ষণ থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমার দোয়া কবুল হবে না। ও যদি বাইরে বের হয়ে যায় তবেই তো তোমার দোয়া কবুল হবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এমন সময় মুসা কালিমুল্লাহ এমনি রাগী মানুষ,
এমনি রাগী মানুষ, এক চরে একজন মানুষকে মেরে ফেলেছিল, এক চরে একজন মানুষকে মেরে ফেলেছিল, বুঝতে পারছেন? ফেরাউনের লোক, ফেরাউনের লোক একজন নিরীহ মানুষের উপর অত্যাচার করছে। সেই লোকটা ছুটে ছুটে এসেছে, মুসা বাঁচাও, মুসা বাঁচাও। মুসা নবী বলছে, এই দাঁড়াও, কি হয়েছে বলো? মুসা নবীর শরীর স্বাস্থ্য খুব তাগড়া ছিল, বুঝতে পারছেন, খুব সুঠাম দেহ ছিল আর খুব শক্তিশালী ছিলেন, বিশাল পাওয়ারফুল শক্তিশালী, কাউকে ভয় পেতেন না, ফেরাউনের সঙ্গে লড়াই করতেন, বুঝতে পারছেন? তবে কুদরতি অলৌকিক ক্ষমতা মুসা নবীকে আল্লাহ দিয়েছিলেন, হাতের লাঠিটা ফেললে বিশাল বড় সাপ হয়ে যেত, যত জাদু মন্ত্র যা ছিল সব খেয়ে ফেলতো ওই সাপে। তো অনেক ঘটনা। তো সে মুসা নবীকে বলছে, মুসা নবী বাঁচাও, মুসা বাঁচাও। মুসা নবী জিজ্ঞাসা করছে কি হয়েছে বল। কথা বলতে বলতে বলছে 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 এই ব্যাপারে এই ব্যাপারে এই ব্যাপারে, এই ওর তো কোনো দোষ নাই, ওর সঙ্গে লাগছো কেন? সে আনাড়ি তর্ক করে, সে তো ফেরাউনের লোক, তার বিরাট ব্যাপার, সে তো বাদশার লোক, বুকে বল আছে না নাই? ওরে বাপরে বাপ। তো এই অন্যায় যখন করছে, মুসা নবী সহ্য করতে না পেরে এক চর ঝেড়ে মেরেছে, এক চড়ই পড়লো আর মরলো। ফেরাউনের লোক এবার মুসা নবীর পেছনে লেগে গেল। অনেক ঘটনা, মুসা নবীতে ফেরাউনের ঘরেই মানুষ হয়েছে। তো ফের তখন মুসা নবী ভাই আমার ওই এলাকা ছেড়ে পালিয়ে গেলেন আল্লাহর নির্দেশে। অনেক ঘটনা। যাই হোক, তারপরে পরবর্তীকালে মুসা নবীর সঙ্গী সাথী শক্তি পাওয়ার বাড়লো, ফেরাউনের সঙ্গে লড়াই করে ফেরাউনকে পরাজিত করলো। অনেক ঘটনা আছে, এগুলো সব কোরআনের ঘটনা, বুঝতে পারছেন? পড়লে পাবেন এগুলো ইতিহাস।
হে তরুণ যুবকেরা, মুসা আলাইহিস সালাম সেই সময় বললেন, এই বাবা কে আছো এই ভিড়ের মাঝখানে? চল্লিশ বছর আল্লাহর ইবাদত করনি, বেরিয়ে যাও, থাকবে না, বেরিয়ে যাও, তোমার কারণে আল্লাহ পানি দিচ্ছেন না। তুমি চল্লিশটা বছর আল্লাহকে আল্লাহ বলে ডাকো না, একদিনও ইবাদত বন্দেগী করো না। আজকে ঠেলায় পড়ে পানি পাওয়ার জন্য এই ভিড়ের মাঝখানে ভিড়ে গেছো, আজকে ঠেলায় পড়ে বাঁচার জন্য এই নামাজিদের মাঝখানে ঢুকেছো, বেরিয়ে যাও, তোমার কারণে পানি হয় না। আচ্ছা বলুন তো, এইরকম খবর যদি হয়, যে আসল দোষী সে কি সত্যি বেরিয়ে পালাবে না মাথা নিচু করে যাতে দেখতে না পায় সেই জন্য বসে পড়বে? কোনটা করবে? মাথা নিচু করে সে বসে পড়বে যাতে লোকে চিনতে না পারে যে আমি সেই পাবলিক। বুঝতে পারছি? কষ্ট হচ্ছে আপনাদের? আচ্ছা হবে তো নাকি না শেষ করে দেবো? পেছনে জায়গা দিতে পারছে না বলছে, কিন্তু এখন এত মানুষকে ডাকি কি করে বলেন দেখিনি? একটু সামনের দিকটা একটু চেপে চেপে আসেন তো দেখি। কালেমা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জোরে সোরে কলেমা পড়েন না বাপ, জোরে সোরে কলেমা পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। একটু এগিয়ে গিয়ে আসেন, একটু একটু বসে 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 দু কদম করে এগিয়ে গিয়ে আসেন, উঠে উঠে পালাতে হবে না, বসে বসে দু কদম করে এগিয়ে আসেন তাহলেই হবে। আসলে এত মানুষকে টানা খুব মুশকিল, আপনারা বলে দেন বটে, মানুষকে টানা খুব মুশকিল। দরকার একটা তিরপল বিছিয়ে দিতে পারতেন, সবাই উঠে আসতে পারে। যদি যতটা পারেন একটু এগিয়ে গিয়ে আসেন, আর বাকিরা যারা আছেন দাঁড়িয়ে আছেন বসে যান।
দরুদ শরীফ আল্লাহুম্মা। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা,
তোমার পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না, এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হে তরুণ যুবকেরা, এমন সময় মুসা কালিমুল্লাহ সেই সময় কি করলেন? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, যখন আওয়াজ দিলেন কে আছো বেরিয়ে যাও, সেই সময় সেই ব্যক্তি নিজের মাথাটা নিচু করে নিল আর মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে লাগলো, দোয়া করতে লাগলো। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহর কাছে বলতে লাগলো, আল্লাহ আজকের এই বিপদ থেকে আমাকে বাঁচিয়ে দাও, আমি তওবা করছি, ইস্তেগফার করছি। আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে বিশ্বাসী বান্দারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমরা আল্লাহর কাছে তওবা করো অন্তর থেকে, তাওবাতান নাসুহা করো। অন্তর থেকে যদি তওবা করা হয় মহান আল্লাহর কাছে, আমার আল্লাহ আপনার আমার জীবনে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। হে তরুণ যুবকেরা, এমন সময় ওই ব্যক্তি মাথাটা নিচু করে মহান আল্লাহর কাছে প্রার্থনা শুরু করলো, আল্লাহ আজকের দিনে আমাকে বাঁচিয়ে দাও, আমার সম্মানটা বাঁচিয়ে দাও, মুসা নবীর কাছ থেকে আমাকে বাঁচিয়ে দাও। মুসা নবী বেরোতে বলছেন, চলে যেতে বলছেন, আমি যদি চলে যাই এত মানুষের কাছে লাঞ্ছিত হব, এত মানুষের কাছে অপমানিত হব, আমি টিকতে পারবো না, লোকে আমাকে খারাপ মনে করবেন, লোকে আমাকে মন্দ বলবেন, লোকে আমাকে কটূক্তি করবেন, মানুষ আমাকে খারাপ মানুষ বলে বিবেচিত করবেন। আমার আল্লাহ,
আমার সম্মানটা বাঁচিয়ে দাও। আজকে আমি তোমার কাছে প্রার্থনা করি, যদি তুমি আমার সম্মানটাকে রক্ষা করে দাও তাহলে আমি তোমার কাছে প্রার্থনা করি, আমি তোমার আজ থেকে ইবাদত শুরু করে দেব, আমি তোমার নির্দেশনা মেনে চলব। এই বলে প্রার্থনা করলো। চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে মাথা নিচু করে মহান স্রষ্টার সঙ্গে একটু কথা বলল।
হে তরুণ যুবকেরা, এমন সময় কয়েক মুহূর্তের মধ্যে আকাশটা কালো মেঘ হয়ে গেল, অফুরন্ত পানি আকাশ থেকে নাজিল হলো।
হে তরুণ যুবকেরা, মানুষগুলো পানি পেয়ে তৃপ্তি লাভ করল, কিন্তু হযরতে মুসা কালিমুল্লাহ অবাক হয়ে গেলেন, লজ্জিত হয়ে গেলেন। মহান আল্লাহকে বললেন, আল্লাহ, এই তো আপনি বললেন তোমার এই ভিড়ের মাঝখানে একজন ব্যক্তি আছেন যে চল্লিশ বছর আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকিনি, সে যতক্ষণ তোমার এই ভিড়ের মাঝখানে থাকবে ততক্ষণ আমি পানি নাজিল করব না। কেউ তো বেরোলো না, কেউ চলে গেল না, আমি চলে যাওয়ার জন্য আওয়াজ দিচ্ছিলাম, আর এত তার মাঝখানে তুমি আকাশ থেকে অফুরন্ত পানি নাজিল করলে, এতে আমি মুসা কালিমুল্লাহ আমার সম্মান নষ্ট হয়ে যাবে। তুমি এটা কেমন করলে আল্লাহ, কেন করলে আল্লাহ? এমন সময় আমার আল্লাহ আবার জানালেন, হে নবী মুসা শোনো, এতক্ষণ আমি যার জন্য পানি দিচ্ছিলাম না, এখন আমি তার জন্যই পানি নাজিল করলাম।
দেখেছেন আমার আল্লাহ কতটা রহমান, কতটা দয়ালু, কতটা মেহেরবান। কিন্তু আপনাকে আল্লাহর পথে ফিরে আসতে হবে, আল্লাহর দিকে রুজু হতে হবে, অন্যায় ছাড়তে হবে, অপরাধ ত্যাগ করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, নামাজি হতে হবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে যুবকেরা, আমার নবীর বয়স যখন নয় বছর, ভুলে যায়নি কি বলবো না ছেড়ে দেব? বলবো কষ্ট হচ্ছে, একটু দান দিতে হবে কিন্তু, তখন দেরি করবেন না, তাড়াতাড়ি দিয়ে দেবেন নবীর খাতিরে। কি দেবেন তো ইনশাল্লাহ? এবার একটু মাথা নাড়ান সবাই, আর দানের বেলায় মাথা নাড়াচ্ছেন না কেন? কি জি, উঠে যেন পালাবেন না। দয়ার নবীর আলোচনা পৃথিবীর শ্রেষ্ঠ আলোচনা।